এতদিন নাকি যা খাইছি সব ডুপ্লিকেট, এটা অরিজিনাল।
পাউডার, এটা কোনো সাধারণ পেস্ট পাউডার নয়, অসাধারণ।
সালাম আলাইকুম। কি এগুলো? সোমপাপড়ি সেমাইয়ের মতো লাগতেছে না সেমাইয়ের গুঁড়ো দিয়ে বানানো এগুলো? আচ্ছা দেখি একটু টেস্ট করি। না এত এত দেন না, বিসমিল্লাহ। এগুলো কি কিশমিশ নাকি? কিভাবে বিক্রি করেন? চারশো টাকা কেজি। সোমপাপড়ি ওই যে আরও পাতলা হয় আমি আমি দেখছি, কিন্তু এতটা গাঢ় তো হয় না। প্রতিদিন এখানে বিক্রি করেন আঙ্কেল? আজকে কি সব বিক্রি হয়ে যাবে? আরও ছিল, মানে যা দেখতেছি আজকে বিক্রি হয়ে যাবে সব। যাক আলহামদুলিল্লাহ, ভালোই তাহলে। বাসা কোথায় আপনার? বাড়ি বাড়ি কোথায়? খুলনা। ও, মানে থাকা হয় কোথায় এমনিতে? বোর্ডিংয়ে থাকেন। আচ্ছা, তো সোনপাপড়ি আমার জানা মতে এরকম হয় না তো।
অরিজিনাল সোনপাপড়ি।
হ্যাঁ
এতদিন যেগুলো খাইছে ডুপ্লিকেট, এগুলো অরিজিনাল।
তাই? এতদিন নাকি যা খাইছি সব ডুপ্লিকেট, এটা অরিজিনাল। কৌতূহল জাগলো মনের মধ্যে, যদিও রাস্তার খাবার আসলে খাওয়া কেমনটা হবে, ঠিক হবে কিনা, এগুলো খোলা খাবার জানি না।